একজন বাবা তার জীবনের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা আশা, প্রত্যেকটা স্বপ্ন তার সন্তানের মাঝে দেখে। এমন অনেক সময় যায় যে হয়তোবা তার কিছু খেতে ইচ্ছা করছে, সেটা না খেয়ে তার বাচ্চার জন্য একটা খাবারের জিনিস নিয়ে বাসায় ফিরেছে। এমনও কখনো সময় যায় তার হয়তোবা কোথাও যাওয়ার খুব ইচ্ছে করছে, সে সেখানে না গিয়ে তার সন্তানের জন্য হয়তোবা তার স্কুলের ফি দিচ্ছে। প্রত্যেকটা সন্তানের জীবনে তার বাবা তার কাছে স্বপ্নের রাজা, যে সবকিছু পূরণ করে। কিন্তু এই বাবাই যখন একটা বয়সে চলে আসে, সেই বয়সে হয়তোবা তার জামা কাপড়টা কেউ ধুয়ে দিলে তার ভালো লাগতো। তো সেই জামাটা ধোয়ার জন্য হয়তোবা তার একজন স্ত্রীর দরকার, যেটা সন্তানদের না বলতে পারে, না নিজে সহ্য করতে পারে। হয়তোবা তার কাছে পকেট খরচের জন্য কোনো টাকা নেই, হয়তোবা সে বুড়ো বয়সে তার কিছু খেতে ইচ্ছা করছে, সেটা সে খেতে পারছে না। সেই টাকাটা চাইতে গেলে সন্তানদের কাছে তাদের মুখ কালো হয়ে যায়। তখন সে ভুলেই যায় আজকে তার সন্তানের জন্য সে যেটা করতেছে, তার বাবাও তার জন্য একদিন সেটা করেছে। এমন অনেক হাজারো বাবার কাহিনী আছে যেগুলো আমাদের অজানা। আপনারা হয়তো ভাবতে পারেন আমি এভাবে দাঁড়িয়ে কথা বলছি কেন। অ্যাকচুয়ালি ওখানে অনেক বৃষ্টি ছিল আর আমি ওইখানেই দাঁড়ানো ছিলাম। সে হুট করে আমার সামনে আসে, তো আমি তার সাথে ওইভাবে দাঁড়িয়ে কথা বলছিলাম। এতে খারাপ কিছু মনে করবেন না। এর পরের ভিডিওটুকু করা হয় নাই। অনেকেই ভাবতে পারেন আমি এভাবে দাঁড়িয়ে কথা বলছি, আমি হয়তো বা অহংকারী, এরকম কিছুই না। অ্যাকচুয়ালি সিচুয়েশনটাই ওইরকম ছিল, আমি ওইভাবেই তার কথাগুলো শুনছিলাম। খেয়ালই করিনি যে ক্যামেরা অন করা আছে, এভাবে দাঁড়িয়ে কথা বললে হয়তো বা ভালো লাগবে না, সুন্দরভাবে বসে কথা বলে। অ্যাকচুয়ালি ওখানে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, যেটা কথা বলা ছিল, প্রত্যেকটা বাবার জীবনেই এরকম একটা সময় চলে আসে। তো সন্তানদেরকে বলবো বাবাদের বুঝতে শিখুন, সেই বুড়ো বয়সে সে কি বলতে চায় সেটা বোঝার চেষ্টা করুন। আপনার সন্তানের জন্য আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট দেন, আপনার বাবার জন্য হান্ড্রেড পার্সেন্ট দরকার নেই, আপনি টোয়েন্টি পার্সেন্ট দেন। সে কি বলতে চায় সে কথাটা একটু শুনুন শুধু, তাহলেই চলবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।